থেকে ক্লিয়ারেন্স পাওয়ার পরে কেন আমাদের এখনো ঝুলাই রাখছে সেটা বুঝতে পারতেছি না।
রেশমার মতো বগুড়ার শাহিনুর রহমানের গল্পটাও একই। নিয়োগ বাতিলের পর তার জীবনে নেমে আসে এক কালো অধ্যায়। বাড়ি বগুড়া হওয়ায় সতেরো বছর কোনো সরকারি চাকরিতে আর পরীক্ষা দিতে পারেননি।
বউটার নাম শুনে আমাকে বের করে দিয়েছে। দীর্ঘদিন এই যন্ত্রণা ভোগ করার পরে আজকে চোদ্দ মাস যাবৎ এইটার পিছনে ঘুরতে ঘুরতে আমি নিঃস্ব।
অভিযোগ আছে, দুই হাজার সাত সালে কোনো প্রজ্ঞাপন ছাড়াই এসআই পদে পাঁচশো ছত্রিশ ও সার্জেন্ট পদে দুইশো একুশ জনের নিয়োগ বাতিল করা হয়।
মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমাদের নিয়োগটি, চূড়ান্ত নিয়োগটি বাতিল করা হয়েছে। তার পরবর্তীতে আমরা বিভিন্ন সময় প্রেস কনফারেন্স করি, মানববন্ধন করি এবং সরকারের কাছে আমরা আমাদের মানবিক আবেদনটি জানাই যেন আমাদের এই জীবনের প্রথম আমরা যে স্বপ্ন, যে স্বপ্ন নিয়ে আমরা এই পুলিশ ডিপার্টমেন্টে যোগদান করতে যাচ্ছিলাম, আমাদের যেন অন্যায়ভাবে বাতিল করা না হয়।
গেল বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরের মাসে চাকরি ফেরত পেতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন তারা। এরপর সাতাইশে নভেম্বর জননিরাপত্তা বিভাগ থেকে যাচাই বাছাই করে মতামত দিতে বলা হয় পুলিশ সদর দপ্তরকে। পনেরোই ডিসেম্বর জননিরাপত্তা বিভাগে পাঠানো তাদের চিঠিতে বলা হয়, পুলিশে যোগদানের শর্তগুলো শিথিলের বিষয়টি মন্ত্রণালয়ের এখতিয়ার। চলতি বছরের জানুয়ারিতে একটি কমিটি করা হয়। এরপর জননিরাপত্তা বিভাগ থেকে আইন মন্ত্রণালয়ে মতামতের জন্য পাঠানো হয়। সেখান থেকেও ছাড়পত্র পায়, তবে এখনও তা আটকে আছে বলে অভিযোগ চাকরিচ্যুতদের।
নির্বাহী আদেশে নিয়োগ দেওয়া যাবে এই মর্মে দুটি বিষয় প্রমার্জন প্রমার্জনার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর একটি সামারি প্রেরণ করেন, কিন্তু গত চার মাসের অধিক সময় এখন পর্যন্ত সেই সামারিটি আমাদের কোনো আলোর মুখ দেখতে পাচ্ছে না।
পুলিশ নিয়মতান্ত্রিক বাহিনী এবং আমাদের নিয়মে সার্কুলার ছিল যে অবিবাহিত থাকতে হয়, সেজন্য আমি এখন অবিবাহিত আছি এবং এবং সামনে আমরা একটু আশার আলো পাচ্ছি যে হ্যাঁ, আমাদের নিয়োগ হবে, সেজন্য আমি অবিবাহিত আছি।
বিভিন্ন সময়ে যাদের নিয়োগ বাতিল হয়েছিল তাদের মধ্য থেকে নিয়োগ দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সম্ভব বলে মনে করেন অপরাধ বিশ্লেষকরা।
স্বরাষ্ট্র, অর্থ ও প্রশাসন, পুলিশ সদর দপ্তর, আইন মন্ত্রণালয়ের সুপারিশকৃত দুই হাজার সাত সালে বাংলাদেশ পুলিশে নিয়োগ বঞ্চিত এসআই ও সার্জেন্ট প্রার্থীদের চাকরিতে যোগদানে প্রধান উপদেষ্টা মহোদয়ের চূড়ান্ত অনুমোদনের দাবিতে সংবাদ সম্মেলন জাতীয় প্রেস ক্লাবে।
অতীতে যারা রাজনৈতিক বিবেচনায় কিংবা তার যে দক্ষতা, যোগ্যতা এবং তার এই বিভিন্ন ধাপ অনুসরণ করে যারা নিয়োগের চূড়ান্ত পর্যায়ে গিয়ে রাজনৈতিক কারণে যাদের নিয়োগ হয়নি, তাদের বিষয়টি কিন্তু আসলে বিবেচনা করার প্রয়োজন রয়েছে বা করা যায়।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সুপারিশের পরেও চাকরি ফেরত পাওয়া নিয়ে অনিশ্চয়তা কাটেনি দুই হাজার সাত সালে নিয়োগ বাতিল হওয়া তিনশো ত্রিশ জন পুলিশ কর্মকর্তার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে তাদের নিয়োগ বাতিলের আদেশ প্রত্যাহার ও চাকরিতে যোগদানের আবেদনটি আটকে আছে বলে জানান ভুক্তভোগীরা। এতে দুশ্চিন্তায় আছেন তারা। তাই দ্রুতই চাকরিতে যোগদান নিয়ে সরকারের সহযোগিতা চান ভুক্তভোগী পুলিশ কর্মকর্তারা।